আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত প্রেজেন্টেশনে insulin resistance কীভাবে হয় এবং এর এক্সপ্লেনেশনটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করছি। সেটা হচ্ছে insulin resistance আসলে কেন হয় আমরা গত ক্লাসেই বললাম, কিন্তু এর পাশাপাশি আরও কিছু বিষয় আমরা একটু শেয়ার করব এবং insulin resistance হলে আমাদের শরীরে কি কি অসুখ বা অসুস্থতা দেখা দিতে পারে সেটা আমরা জানব। তো আমরা insulin resistance আমরা গত লেকচারে বলেছি যে আপনি যখন গ্লুকোজের আধিক্য থাকে, হ্যাঁ, রিফাইন্ড কার্বোহাইড্রেটের মাধ্যমে যখন গ্লুকোজ বেশি আসছে এবং তার রেসপন্স insulin অতিরিক্ত আসছে এবং ওভারফ্লো যে মেকানিজম, ওভারফ্লো যে মতবাদ, হ্যাঁ, বা ওভারফ্লো প্যারাডিজম, সেটি হচ্ছে মেইন রিজন insulin রেজিস্ট্যান্সের। তো এই বিষয়টা আমরা বুঝলাম এবং এছাড়া আরও কিছু রিজন আছে insulin রেজিস্ট্যান্সের। সেটা হচ্ছে মেডিকেশন, মানে কিছু সিনথেটিক ওষুধ যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ, হ্যাঁ, এনএসআইডি বা বিভিন্ন হরমোনাল ওষুধ, এগুলো insulin রেজিস্ট্যান্সের জন্য রেসপন্সিবল। এছাড়া আমাদের ইনঅ্যাক্টিভিটি, আমরা যদি আমাদের day to day life sedentary life lead করি, আমরা যদি ফিজিক্যাল ওয়ার্ক না করি, এক্সারসাইজ না করি, হ্যাঁ, তাহলে মানে শুয়ে বসে কাটাই, তাহলে আমাদের insulin resistance ডেভেলপ করবে। এছাড়া হচ্ছে ওবেসিটি। তো ওবেসিটি এবং insulin resistance ওতপ্রোতভাবে জড়িত। তো ওবেসিটি এমন একটি রিজন যেটা হচ্ছে আসলে আমাদেরকে মানে বর্তমান সমাজে খুব বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। তো এই ওবেসিটি বা সেন্ট্রাল ওবেসিটি স্পেশালি এটা খুবই responsible for insulin resistance. Ageing, বয়স হয়ে গেলেও insulin resistance দেখা দেয়। জেনেটিক কিছু ফ্যাক্টর এবং এপিজেনেটিক্স, হ্যাঁ, যেটা জিনকে বিভিন্ন, স্পেশালি এপিজেনেটিক্স বলতে এখানে লাইফস্টাইল, হ্যাঁ, বা কিছু কার্সিনোজেনিক এজেন্ট অথবা কিছু ইনফ্ল্যামেটরি মার্কার, সেই সবগুলো আমার insulin রেজিস্ট্যান্সের জন্য রেসপন্সিবল। এছাড়া কিছু রেয়ার ডিসঅর্ডার আছে। তো এগুলো হচ্ছে insulin রেজিস্ট্যান্সের মোটামুটি কারণ। এবং insulin resistance হলে আমাদের শরীরে কী কী ইফেক্ট বা আমরা কিভাবে কী কী লক্ষণ আমরা দেখব বা কী রোগের সূত্রপাত এখান থেকে শুরু হয়, সেটা হচ্ছে প্রথম আমরা যে অসুখটা দেখি যে এসেনশিয়াল হাইপারটেনশন, হ্যাঁ, বা হাইপারটেনশন বা ব্লাড প্রেশার বেশি হয়ে যাওয়া। তো আমরা জানি বা মেডিকেল বইগুলোতেও লেখা আছে যে 95% ব্লাড প্রেশারের কজ আননোন এবং 5% কজ হচ্ছে বিভিন্ন অর্গানিক কজ, হয়তো হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ, হ্যাঁ, তারপরে ব্লাড ভাস্কুলেচার প্রবলেম বা হরমোনাল প্রবলেম। সেটা হাইপারটেনশনটা, এসেনশিয়াল হাইপারটেনশনের অনেক রিসার্চে দেখা যাচ্ছে যে insulin যখন বেশি হচ্ছে বা হাইপার ইনসুলিনেমিয়া হচ্ছে বা insulin resistance ডেভেলপ করছে, তখন আপনার শরীরে হাইপারটেনশন বা ব্লাড প্রেশার শুট করছে। তারপর পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটা ফিমেলদের হয়। ওভারিতে আপনার মাল্টিপল পলিসিস্ট, হ্যাঁ, অনেকগুলো সিস্ট দেখা দেয়, তো এবং হরমোনাল একটা ডিসঅর্ডার, তো এটাও insulin বেশির সাথে সম্পর্কিত, ঠিক আছে। এছাড়া type 2 diabetes, যেটা এখন মহামারী আকারে আমাদের ঘরে ঘরে দেখা দিচ্ছে, তো এটা insulin রেজিস্ট্যান্সের আউটকাম, ঠিক আছে। এরপর ডিসলিপিডেমিয়া, মানে আপনার রক্তের যে লিপিড প্রোফাইল, হ্যাঁ, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এলডিএল, এইচডিএল এর যে নর্মাল যে ভ্যালুগুলো সেগুলো সব এলোমেলো হয়ে স্বাভাবিকের থেকে অনেক বেশি পরিমাণে অ্যাবনর্মাল হয়ে যায়। তো সেটাও insulin রেজিস্ট্যান্সের কারণে হয়। আর একটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে আপনার ব্লাড ভেসেলের মধ্যে ব্লাড ভেসেল থিকেনিং হয়, ওখানে আপনার প্লাক জমে, ক্লট হয়, হ্যাঁ, ব্লাড ভেসেল ন্যারো হয়ে যাচ্ছে। তো এই যে প্রবলেমগুলো সেগুলো অনেকগুলো কারণ হচ্ছে insulin resistance. সুতরাং insulin রেজিস্ট্যান্সটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা এতগুলো অসুখ, হ্যাঁ, আমরা থেকে বেঁচে যেতে পারবো, ঠিক আছে। insulin রেজিস্ট্যান্সটা আমরা দেখলাম যে insulin রেজিস্ট্যান্সের ইন্ডিকেশন বা কখন আমরা বুঝবো যে আমরা insulin রেজিস্ট্যান্সে আক্রান্ত হচ্ছি, আমরা ল্যাবের কিছু রিপোর্ট দেখেও বুঝতে পারি, ক্লিনিক্যাল কিছু সাইন দেখেও বুঝতে পারি। যখন আমরা ব্লাড লিপিড প্রোফাইল করছি, হ্যাঁ, আমরা তো প্রায় কোলেস্টেরল টেস্ট করি বা ফাস্টিং লিপিড প্রোফাইল করি। তো ফাস্টিং লিপিড প্রোফাইলে যদি আমরা দেখি যে আমাদের টিজিটা, হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড, টিজি আমরা যেটা করি ট্রাইগ্লিসারাইড, এই টিজিটা যদি হাই থাকে, বেশি থাকে, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের শরীরে হয়তো insulin resistance আছে, ঠিক আছে। তো আমরা এই ভিডিও শেষের দিকে অবশ্যই আপনাদের জন্য এটা insulin resistance কীভাবে আমরা ল্যাব টেস্টের মাধ্যমে নিশ্চিত হতে পারবো সেটা আমরা আপনাদেরকে বলে দিব। আচ্ছা, এছাড়া high LDL, specially small density protein যেটা পার্টিকেল, সেটা যদি বেশি থাকে সেটাও আমাদের ইন্ডিকেট করে যে আমাদের শরীরে insulin resistance ডেভেলপ করছে। আর কার্ব ইনটলারেন্স, কার্ব মানে কার্বোহাইড্রেট আমরা খেলে আমাদের বিভিন্ন সমস্যা হয়, সেগুলো আমাদের insulin রেজিস্ট্যান্সের ইন্ডিকেশন। আচ্ছা, ছবির মাধ্যমে আমরা দেখি যে কিছু কিছু সিমটম আমরা যদি দেখি যে এই সিমটমগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের শরীরে insulin এর আধিক্য বা হাইপার ইনসুলিনেমিয়া আছে। একটা হচ্ছে আমাদের অতিরিক্ত পরিমাণে সুগার বা সল্টি ফুড খাওয়ার প্রতি একটা আকর্ষণ ফিল করবো, আমরা একটু পরপর মিষ্টি খাবার বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, রিফাইন্ড কার্বোহাইড্রেট খাবারের প্রতি আকর্ষণ বোধ করব। এছাড়া হচ্ছে ফ্যাটিগ, হ্যাঁ, আমরা অল্পতেই ক্লান্ত হয়ে যাব, আমাদের শরীরে যে এনার্জি, হ্যাঁ, এনার্জি লেভেল কমে যাবে, আমরা ঝিমাবো, খুবই অবসন্নতা, বিষণ্ণতা, স্পেশালি ব্রেনের ক্ষেত্রেও এখানে কোইন্সিডেন্টালি ব্রেনও ডাউন হয়ে যায়, মুড অফ হয়ে যায়, বিষণ্ণতা আসে এবং ঘুম ঘুম ভাব আসে। এই সিমটমগুলো আমরা এখানে পাই। এছাড়া insulin যখন বেশি হবে তখন আমাদের ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, অফ ইউরিনেশন, বারবার পেশাব করতে যাওয়ার একটা তাগাদা আসে। রাতের বেলা যদি লেট নাইটে খাওয়া হয়, রাত 8টা 9টার পরে যখন আপনি খাবেন তখন অনেক সময় দেখা যাচ্ছে যে insulin টা আরও শ্যুট করে বেড়ে যায় এবং ফ্রিকোয়েন্টলি রাতের বেলা হয়তো বারবার উঠে বাথরুমে যেতে হয় এবং যত বয়স বাড়ে তত এটা বেশি দেখা দেয় এবং এটার সাথে ডাইরেক্ট আপনার insulin এর সম্পর্ক আছে, ঠিক আছে। এছাড়া আপনার স্কিনে অনেকগুলো প্রবলেম দেখা যায়, স্কিনগুলো কালো হয়ে যায়, ডার্কেনিং হয়ে যায়, ঠিক আছে, এবং আপনার ঘাড়ের পিছনে, তারপর বগলে, হ্যাঁ, বিভিন্ন যেখানে ফ্লেক্সর সারফেস বা বেন্ডিং সারফেস আছে, হ্যাঁ, ভাঁজগুলোতে আপনার ব্ল্যাকেনিং হয়ে যায়। এটাকে বলা হয় মেডিকেল ভাষায় অ্যাকান্থোসিস নিগ্রিকেন্স। আচ্ছা, তো আপনার আরেকটা জিনিস হবে যে আমাদের যদি insulin বেশি হয়, ইনক্রিজড হাঙ্গার অ্যান্ড থার্স্ট, আমাদের ক্ষুধা অনেক বেড়ে যাবে, একটু পরপর খাই খাই ভাব চলে আসবে, একটু পরপর খেতে হবে, একটু পরপর খেতে হবে, খাওয়ার কিছুক্ষণ পরে আবার ক্ষুধা লাগে, এরকম একটা অবস্থা তৈরি হয় এবং পিপাসা লাগে প্রচুর, ঠিক আছে। তো এগুলো সবগুলো এক্সপ্লেনেশন আছে, এক্সপ্লেনেশনগুলো হয়তো আমরা পরবর্তী আরও ভিডিওতে আরও সুন্দর করে ইন ডিটেলস আলোচনা করব। তো আজকে আমরা সিমটমগুলো নিয়ে আলোচনা করছি। আরেকটা হচ্ছে যে tingling sensation in hands or feet. Tingling মানে ঝিঝি ঝিনঝিন করা, সূচের মতো বিদ্ধ হওয়া, হ্যাঁ, হাত পা জ্বালাপোড়া করা, এরকম অনুভূতিগুলো হাতের তালু, পায়ের তালুতে দেখা দেয়। এছাড়া মেটাবলিক সিনড্রোমের সেন্ট্রাল পয়েন্টেও insulin আছে। যখন আপনি insulin শ্যুট করবে, insulin যখন আবার বেড়ে যাব, insulin টা এটা আই দিয়ে প্রকাশ করলাম, insulin, হ্যাঁ, insulin যখন আমাদের বেশি হয়ে যাচ্ছে তখন আমরা কি হচ্ছে বললাম, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, এক্সেসিভ থার্স্ট, হ্যাঁ, ওয়েট চেঞ্জ হচ্ছে, আমাদের ওজন বেড়ে যাচ্ছে, insulin এর সাথে ডাইরেক্ট সম্পর্ক, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে এবং স্কিনগুলো ডার্কেনিং হয়ে যাচ্ছে, স্কিনের কমপ্লেকশন ডার্ক হয়ে যাচ্ছে, স্কিনের গ্লো নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা যেটা বলেছিলাম যে কার্ব ইনটলারেন্স, আমাদের শরীরে কার্বোহাইড্রেট খেলে যে সমস্যা হয়, তো এটাও কিন্তু insulin এর সাথে সম্পর্কিত। তো কার্বোহাইড্রেট আমরা সহ্য করতে পারছি না, ইনটলারেন্স মানে কার্বোহাইড্রেটের প্রতিক্রিয়া দেখাচ্ছে আমাদের শরীর। তো কার্বোহাইড্রেট ইনটলারেন্সের কিছু সাইন আমরা দেখি, সিমটম, সেটা হচ্ছে আমাদের ওজন বেড়ে যাওয়া, তারপর খাওয়ার পরে ব্লাড সুগার হয় অত্যাধিক বেড়ে যাওয়া অথবা সাডেনলি কমে যাওয়া, তারপর ব্লোটিং মানে খাওয়ার পরই পেটে শব্দ হওয়া, গুড়গুড় শব্দ হওয়া, হ্যাঁ, বা খুব এক্সেসিভ গ্যাস হওয়া, বার্পিং হওয়া, বেলচিং হওয়া, অনেক সময় এক্সেসিভ গ্যাসটাই বেশি দেখা যায়, অ্যাবডোমিনাল ফ্লাটুলেন্স দেখা যায়। এছাড়া হচ্ছে ফ্যাটিক, আমরা আগের স্লাইডেও বলেছি। তারপর প্রচুর কার্বোহাইড্রেট খাওয়ার ইচ্ছা হয়, বারবার ক্ষুধা লাগে, বারবার পেশাব করতে যাওয়া লাগে, মুড অফ থাকে, ইরিটেবিলিটি, খুব খিটখিটে মেজাজ হয়ে যায়, এবং লস অফ ফোকাস, এটা স্টুডেন্টদের জন্য খুবই আসলে আমরা দেখি যারা মেন্টাল ওয়ার্ক করে, যারা পড়াশোনা ব্যস্ত বা যারা ব্রেন ওয়ার্ক করে, তারা কিন্তু মনোযোগটা কমে যায়, ঠিক আছে, কনসেন্ট্রেশন এবং স্মৃতিশক্তিও কমে যায়। এবং বড়দের অ্যালজিমার্স ডিজিজ আমরা জানি, যেটা একটা ব্রেনের একটা ডিজেনারেটিভ ডিজিজ, তো সেগুলোর সাথে insulin এর সম্পর্ক আছে। তো মেমোরি পোর হয়ে যাওয়া, কনসেন্ট্রেশন ডাউন হয়ে যাওয়া, সেগুলোর সাথে ফোকাসটাকে মানে কোনো কিছু মনোযোগ সহকারে করতে না পারা, এটার সাথে insulin এর সম্পর্ক আছে, ঠিক আছে, এবং ডাইরেক্ট সম্পর্ক, খুব দূরবর্তী সম্পর্ক না, মানে insulin টা আপনার বেশি থাকলে এগুলো মোরাললেস আপনি পাবেনই। আচ্ছা, এখন আমরা আসি যে আমরা লক্ষণগুলো জানলাম, তো সেই লক্ষণগুলো আসলে আমরা যখন আমাদের শরীরে দেখব বা কোনো ল্যাবের এভিডেন্সে দেখব, এরপরে আমরা কি করব আসলে, তো আমরা নিশ্চিত হওয়ার জন্য আমাদেরকে টেস্ট করতে হবে। সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে এবং ভেরি ইজি টু অ্যাডমিনিস্টার, তো আপনারা এটা নিজেরাই করে নিতে পারেন এবং ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দিব। তো এটা আপনার যে কোনো ল্যাবে থেকে, ভালো ল্যাব থেকে আপনি করে নিতে পারেন। সেটার জন্য এই একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে insulin resistance আছে কি না, সেটাকে বলা হয় হোমা আইআর।
হোমা আইআরটা হচ্ছে homeostatic model assessment of insulin resistance এর সংক্ষিপ্ত রূপ। তো এটা দেখে সবচেয়ে সুন্দরভাবে বোঝা যায় যে আপনার শরীরে, আমাদের শরীরে insulin resistance ডেভেলপ করেছে কিনা। তা insulin resistance টেস্টটা একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট এবং এই টেস্টটা এত গুরুত্বপূর্ণ যে এই টেস্টটা করে আপনি অনেক আগে থেকেই বা আমরা অনেক আগে থেকেই অনেকগুলো অসুখকে প্রিভেন্ট করতে পারবো, অথবা কোনো অসুস্থতা যদি হয়ে যায় এই একটা টেস্ট করে সেই অনুযায়ী লাইফস্টাইল, খাবার দাবার বা কোনো মেডিকেশন লাগলে সেটা ব্যবহার করে সেটা কমিয়ে আনবো। মানে এই টেস্টটা দিয়ে ডায়াগনোসিসও হবে এবং এই টেস্টটা দিয়ে প্রগনোসিস বা ফলো আপও আমরা করব যে আমরা আর কতদিন লাগবে আমাদের স্বাভাবিক হইতে। সুতরাং এই একটা টেস্ট করে আমরা অনেকগুলো অসুখ, মেটাবলিক সিনড্রোমের প্রায় সবগুলো অসুখকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, আমরা কিওর করতে পারবো, হ্যাঁ, আমরা একদম ভালো করতে পারবো, ঠিক আছে। সুতরাং আমরা হোমা আইআর টেস্টটা কীভাবে করতে হয় এর ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিসটা দেখি। খুব সহজ, আপনারা যে কেউ করতে পারবেন। এটা দুইটা ইউনিটে করা যায়, একটা মিলিগ্রাম পার ডেসিলিটার, একটা মিলিমোল পার লিটার। হ্যাঁ, milligram per decilitre, millimole per litre. তো এখন মিলিগ্রাম পার ডেসিলিটার করতে গেলে এটা হচ্ছে ফাস্টিং গ্লুকোজ, এটা এফ লেখা হয়নি, ফাস্টিং গ্লুকোজ এবং ফাস্টিং insulin, মানে খালি পেটে ব্লাড গ্লুকোজ ইন্টু খালি পেটে insulin লেভেল। যদি মিলিগ্রামে পার ডেসিলিটারে করি তাহলে এই দুইটা ইউনিটও মিলিগ্রাম পার ডেসিলিটারে হবে। যদি অনেকগুলো ল্যাবে মিলিগ্রাম পার ডেসিলিটারে দেয়, এই জন্যে এই হিসাবটা দিয়ে দেওয়া হলো, ডিভাইডেড বাই 405। তো এটা করার পর যেই মানটা আসবে সেটা হচ্ছে আপনার হোমা আইআর। একই জিনিস যদি অন্য ইউনিটে করেন, অনেক ল্যাবে দেখবেন মিলিমোল পার লিটারে দিচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে fasting glucose, fasting insulin, খালি পেটের ব্লাড গ্লুকোজ এবং খালি পেটে insulin, প্রায় 8 ঘন্টা ফাস্টিং থাকার পরে এটা করতে হবে, ডিভাইডেড বাই 22.5। তো এটা দিয়ে যেটা আসবে সেটা হচ্ছে মিলিমোল পার লিটার। তো এই দুইটা আপনি নিজেই টেস্টটা করতে পারেন, ফাস্টিং ব্লাড সুগার এবং ফাস্টিং গ্লুকোজ বা ফাস্টিং ব্লাড সুগার এবং ফাস্টিং insulin করে এই কোয়েশ্চেনটা করে আপনি দেখবেন যে আপনার insulin resistance আছে কি না। তো এখন আমরা এই বিষয়টা আমরা কিভাবে এটা থেকে পরিত্রাণ পেতে পারি তার আগে আমরা বলে নেই যে নর্মাল রেঞ্জটা কত। এই যে আমরা যে হোমা আইআরটা করলাম, হ্যাঁ, হোমা আইআরটা কত হলে আমরা বুঝবো যে আমাদের insulin resistance আছে বা হতে যাচ্ছে। তো ইউজুয়ালি 1 থেকে 1.9, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মোটামুটি সেফ জোন। হ্যাঁ, এটা একটা সেফ জোন বা low insulin level, low insulin level. আর 1.9 থেকে যদি 2.9 হয় তাহলে এটা মিডিয়াম রেঞ্জে আছে, মানে কিছুটা বেড়ে গেছে, হ্যাঁ, আমাদেরকে এখনই সতর্ক হতে হবে। আর যদি 2.9-এর বেশি পাই, হ্যাঁ, 2.9-এর যদি বেশি পাই তাহলে আমাদের হাই রিস্ক, হ্যাঁ, আমাদের হাই রিস্কে আছে, তার মানে আমাদেরকে ইমিডিয়েট আমাদের সতর্ক হতে হবে এবং পদক্ষেপ নিতে হবে যেন আমরা এটা কমিয়ে আনতে পারি। তাহলে এইভাবে আমরা বুঝতে পারবো যে এই রেঞ্জটার দিকে খেয়াল রেখে আমরা বুঝতে পারবো যে আমাদের insulin resistance কী অবস্থায় আছে এবং আমাদের কতটুকু প্রম্পটলি অ্যাকশানে যেতে হবে। তো এখন এটা থেকে আসলে বাঁচার উপায় কী? বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে যেই খাবারগুলো খেলে বা যেই ধরনের লাইফস্টাইল লিড করলে ব্লাডের insulin টা কমে আসবে, যেহেতু সমস্যাটা insulin বেশি আধিক্য, তো insulin টা কমে আসবে, insulin সেন্সিটিভিটি বাড়বে, সেই ধরনের লাইফস্টাইল এবং খাবার গ্রহণ করা। তো সেক্ষেত্রে আমরা যেটা রেকমেন্ড করি এবং এটাই ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড একটা এবং কার্যকর একটা পদ্ধতি, সেটা হচ্ছে low carb high fat diet. Low carb high fat diet হচ্ছে আপনার কার্বোহাইড্রেট ডায়েটে কম থাকবে এবং ফ্যাট রিচ, আপনার ভালো ফ্যাটযুক্ত খাবার খেতে হবে, সাথে এক্সারসাইজ, সাথে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে না খেয়ে থাকতে হবে। সেটা রোজার মাধ্যমে হতে পারে অথবা রেগুলার ফাস্টিং হতে পারে একটা নির্দিষ্ট পিরিয়ডে, ঠিক আছে? তো এইভাবে আপনার কিছুদিন আপনি লাইফস্টাইল লিড করলে পরবর্তীতে আপনার আমরা অন্যান্য ডায়েটের মাধ্যমে এটা মেনটেন করতে পারবো। কিন্তু প্রথম দিকে আপনার low carb high fat diet এবং ইন্টারমিডিয়েট ফাস্টিং, এই দুইটার কম্বিনেশনের মাধ্যমে এবং সাথে এক্সারসাইজ, এই low carb high fat diet plus intermittent fasting, সাথে ফিজিক্যাল এক্সারসাইজ, এই ফিজিক্যাল এক্সারসাইজ, এই তিনটা যদি আমরা একসাথে ইমপ্লিমেন্ট করতে পারি এবং আমাদের ডায়েটারি মডিফিকেশন, ওকে, যেমন আমাদের সঠিক টাইমে ঘুমানো, হ্যাঁ, বায়োলজিক্যাল ক্লকটাকে ঠিক রাখা, maintain the biological clock to get the maximum support বা সার্কেডিয়ান রিদম, আমরা যেটাই বলি বায়োলজিক্যাল ক্লক বা সার্কেডিয়ান রিদম আমাদেরকে মেনটেন করতে হবে। তো এই বিষয়গুলো আমরা যখন আমাদের টোটাল কম্বিনেশনের মধ্যে নিয়ে আসি এবং সাথে আপনার with or without vitamin, micronutrient, minerals, এটা আপনার চিকিৎসক আপনাকে আপনার ডেফিসিয়েন্সি থাকলে সেগুলোকে দিতে হবে, পর্যাপ্ত মিনারেলস লাগবে। তো এইভাবে আমরা যখন আমাদের লাইফস্টাইল এবং খাবার দাবারকে পরিবর্তন করব, তখন দেখা যাবে insulin রেজিস্ট্যান্সটা আমরা কমে আসছে এবং insulin resistance যখন আপনার ওই প্যারামিটারের নিচে নেমে আসবে তখনই কিন্তু আমরা অনেকগুলো অসুখ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। তো যাই হোক, আমরা এই insulin রেজিস্ট্যান্সের ধারাবাহিকতা অনেকগুলো বিষয় আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।